আপনারা জেনে রাখেন, বঙ্গবন্ধু ভারতের চরিত্র জানতেন, সেই জন্য ওনার আমলেও উলফার ট্রেনিং এ দেশে হতো। জানতো যে ভারতকে টাইট রাখতে হলে এই ভারতের ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এখানে নিশ্চয়ই আমরা সাম্প্রদায়িক হব, হিন্দুরাও খোদারি তৈরি, তাকে কাটাছিড়া করে লাভ নেই। চলেন না হাজার দশেক লোক যে হাইকোর্টটাকে ঘেরাও করি। আমার প্রস্তাব হলো আগামী দুদিনের মধ্যে যদি তাদের সবার জামিন না হয়, সব আলেম ওলামা নূর সবাই মিলে আমরা হ্যাক হাইকোর্ট ঘেরাও করে বসে থাকবো। ওদের মুক্তি না হলে হাইকোর্টের ইতে জামাত হবে না। আমরাই ওখানে মাঠ মাঠ দখল করে পড়তে শুয়ে থাকবো মাটিতে। আমার তো বুঝে আমার শরীরে শ্বাসকষ্ট হয়, আমিও থাকবো আপনাদের সাথে। মারা যায় একটা ভালো কাজে, মারা যায় একটা ভালো কাজে, সৎ কাজে মারা যাব। আজকে তিস্তা চুক্তি না হলে ভারতের সাথে সকল সম্পর্ক আমাদের বন্ধ রাখা উচিত। তারা তাদের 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 হাইকমিশনার এসে একটা রাজনৈতিক দলের অফিসে গিয়ে কি করে বলতে পারে তোমাদের তোমরাই আমার একমাত্র বন্ধু? এটা আমাদের অন্তর্নিহিত আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপের সামিল। যতদিন এই তিস্তা চুক্তি না হবে, এই ভারতের প্রতিটি বাঁধ গজলডোবা থেকে তার সকল তথ্য আমাদেরকে না দেবে, ততদিন ভারতের সাথে স্বাভাবিকই করা যায় নাই। ভারতের, আপনারা জানেন, ভারতের আয়ের চতুর্থ বড় উৎস হলো বাংলাদেশ। এখানে কয়েক লক্ষ ভারতীয় কাজ করে, তারা যে বৈদেশিক মুদ্রা প্রেরণ করে সেটার পরিমাণ কিন্তু ফোর্থ আমরা এইতে আছি। অবশ্য খালেদা জিয়া বলেছে যখন টুপ করে ফেলবেন উনিও তাকে টুপ করে সঙ্গে নিয়ে ডুববেন। সুতরাং ওটাকে আমাদের জীবনে হাস্যরস চলে গেছে। জিনিসপত্রের যে দাম বেড়েছে, দশ তারিখ আমরা ঈদ করতে পারবো? হয়তো কিছু লোক করবো, তো বেশি লোক আমাদের হাসি আসবে না। আমার বাচ্চাটার জন্য কাপড় কিনতে পারবো না, সেমাই বানাতে পারবো না, মাংসের টুকরা কয়েকশের মাংসও পাবো না। এখন তো ভাগের মাংসও পাওয়া যায় না। বাংলাদেশ অনেক বড় দেশ, আঠারো কোটি মানুষের দেশ, তাদের এক কলমের খোঁচায় এটা সাড়ে ষোলো কোটি হয়ে গেল। আমাকেও আদমশুমারির মধ্যে ধরেনি, আমাদের বাড়িতে যায়নি, ওদের যেমন যায়নি।
কারণ আমরা তো এটার উত্তর দিতে চাই, আমরা নাই, আমরা আমরা অবস্থান এই দেশের জন্য যুদ্ধ করেছি, সাহায্য করেছি, আমরা নাই। সরকার পরিবর্তন, সুশাসন, সুষ্ঠু নির্বাচন। আজকে দেশের মানুষ কত কষ্টে আছে আমি আপনি প্রত্যেকে জানি, প্রত্যেকটা লোক জানি। তারা তার অত্যাচারটা কোথায়? ফুটপাতের হকারের উপরে। আমি পুলিশ দেখে বলি, ভাই ঘুষ টুস খাও তো এই হকার থেকে খাও না, এদের উপর অত্যাচারটা করো না। এরা আজকে কয়েক লক্ষ পরিবার এই ফুটপাতে দোকানদারি করে খায়। তাদেরকে ম্যাজিস্ট্রেট সাহেব আর মহিলা ম্যাজিস্ট্রেটরা কেন জানি বেশি অ্যাগ্রেসিভ, এই সেই দোকান ভেঙে দেয়। আমার পাড়াতেও আছে, আমি বসে থাকি, আমি সামনাসামনি পাই কি না কি এই কথা। আমি তো আপনার কোনো কাজ খাইয়া দেয় কাজ কাম নাই আর এই দোকান ভাঙা ছাড়া। তার ফলে কি হয় তারা জানেন, আপনারা জানেন কিনা জানি না, এরা কিভাবে বেঁচে আছে। পয়লা বিট পুলিশকে দিতে হয়, থানা পুলিশকে দিতে হয়, ওসি সাহেবকে আলাদা, এমপি সাহেবের রেট আলাদা, তার মাস্তানরা আলাদা, এইসব দিয়েও তার সংসারটা চালায়। মাননীয় প্রধানমন্ত্রী তার পদ্মা সেতু করেছেন, ওনার ছেলে এসে এখানে সেলফি উঠান। আইনে বলছে ওই পদ্মা সেতুতে কারো সেলফি, আইন তার জন্য না, আইন কেবল আপনার জন্য আর আমার জন্য, এটা হতে পারে না। আজকে আমার একটা ছোট লেখা আছে, এখানে মূল কথাটা হলো আজকে আমাদের গণতন্ত্র কথা বলতে হবে, সাংবাদিককে কথা বলতে দিতে হবে। ডিএসএ যতগুলি কালা কানুন আছে এটাকে যদি না করা যায় কেবল পেটের ভাতে হবে না। তা আপনাদেরকে একটা মাত্র আবেদন আপনাদের কাছে, যত অসুবিধা হোক, আপনাদের উপর যত অত্যাচার হোক, আপনারা এটাকে লিখে যেতে হবে। এবং আপনারা যদি বিপদে থাকেন, আপনাদের এখানে আমি পরিষ্কারভাবে বলতে চাই, আপনাদের পরিবার পরিজনকে সাহায্য করার জন্য আমরা প্রস্তুত আছি। জানি আজকে সাংবাদিকরা হাত পাততে পারেন না, বলতে পারেন না, তবে কেউ যদি কষ্টে থাকেন জানালে আমাদের যে জনসংযোগ কর্মকর্তা আছে মিন্টু, আমরা আপনার বাড়িতেই কিছু না কিছু খাবার পৌঁছে দেবো। বাবরি মসজিদ উপলক্ষে ভারতে দাঙ্গা হয়েছিল, ট্রেনের মধ্যে শত শত মুসলমানকে কেটে ফেলা হয়েছিল। তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন নরখাদক, গরুর মাংস খাওয়া নরেন্দ্র মোদী। আমি কিন্তু বানিয়ে বলছি না, নরেন্দ্র মোদীর পূর্বপুরুষরা সবসময় গরুর মাংস খেতেন, কারণ গরুর মাংস সুস্বাদু। আরব থেকে যারা এসছেন তারা গরুর মাংস খেতেন না, কারণ গরু অতদিন টিকে না। সেই জন্য আমরা আরবরা, অন্যান্য মুসলমানরা ভারতীয়দের কাছ থেকে গরুর মাংস খাওয়া শিখেছে।